কিয়ামত এসে গেছে, আর বেশি দিন নাই, কিয়ামত কায়েম হয়ে যাবে। এ সুন্দর পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এ সুন্দর আসমান ধ্বংস হয়ে যাবে, আর বেশি দিন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবাদেরকে বলে গেছেন, আমার সাহাবারা, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, আমার সাহাবারা, আল্লাহর নবী এরকম হাতের ইশারায়, আঙ্গুলের ইশারায় দেখে দিয়েছেন সাহাবাদেরকে যে সাহাবারা, আমাকে আর কিয়ামতকে খুবই পাশাপাশি পাঠানো হয়েছে। কেমন পাশাপাশি? নবীজি আঙ্গুলের ইশারায় দেখিয়ে দিয়েছেন এরকম পাশাপাশি, অর্থাৎ আমার পরে পরে কিয়ামত কায়েম হয়ে যাবে, এর পরে আর কিচ্ছু আসবে না। অর্থাৎ না নবী আসবে, না রাসূল আসবে, না কোনো আসমানি কিতাব আসবে, কিচ্ছু আসবে না। নবীজির পরে সরাসরি কিয়ামত কায়েম হয়ে যাবে, নবুয়তের সিলসিলা খতম হয়ে গেছে। নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন যে আমার পরে পরে কিয়ামত কায়েম হয়ে যাবে। নবীজির সে কথা বলার আজকে মোটামুটি পনেরোশো বছর হতে চলেছে, আর কতদিন থাকবে এই পৃথিবী চিন্তা করে দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষকে বোঝানোর জন্যে যে কিয়ামত কতটা নিকটবর্তী আর কিয়ামত কত তাড়াতাড়ি হয়ে যাবে, এ কথা বোঝানোর জন্য আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন যে কিয়ামতের মিসাল হচ্ছে এরকম, যেমন একটা কাপড় তার এক মাথা থেকে নিয়ে আরেক মাথা পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে, লাস্টে একটা সুতো সে ছিঁড়া বাকি আছে, সেই সুতোর অবস্থা এরকম ছিঁড়া ছিঁড়া অবস্থায় চলে গেছে। অর্থাৎ আল্লাহর নবী মানুষকে বুঝাইতে চান, হে মানুষেরা, এই দুনিয়ার লালসায় লিপ্ত হয়ে থেকেও না, হে মানুষেরা আল্লাহকে ভুলিয়ে থেকো না, হে মানুষেরা এই দুনিয়ার মায়া মহব্বতে পড়ে পাগলামি আর করিও না, কারণ কিয়ামত হয়ে যাবে কায়েম, আর বেশি দিন দুনিয়া থাকবে না। আল্লাহর নবী বলেছেন শুধু একটা সুতা বাকি আছে, এই সুতার অবস্থা এরকম ছিঁড়া ছিঁড়া অবস্থায় সে সুতা আটকে আছে। আল্লাহ তাআলার হাবিব সরওয়ারে কায়নাত রহমতুল্লিল আলামিন মানুষকে বারবার বোঝাতে চান, মানুষেরা এ কিয়ামত অতি নিকটবর্তী, এ কিয়ামতকে ভুলে থাকিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কোরআনে কারীমের মধ্যে বারবার এই কথা উল্লেখ করেছেন, হে বান্দারা, আসা আইয়াকুনা করিবা, হতে পারে এ কিয়ামত খুবই নিকটবর্তী, এ কিয়ামতের জন্য তৈরি করো, এই পরকালের জন্য তৈরি করো, এ কিয়ামত দূরে আছে বলে তোমরা গাফলাতের মধ্যে পড়ে থাকো না। এ কিয়ামত অতি দূরে আছে, আমরা যা মন তাই করবো, এ কথা চিন্তা তোমরা করিও না। এ কিয়ামত অতি নিকটবর্তী হতে পারে, খুবই শিগগিরই, কয়েক বছরের মধ্যেও কিয়ামত কায়েম হয়ে যেতে পারে, বেশি বড় ব্যাপার নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরি। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের এক মাস আগে এক সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন কায়েম হবে, কিয়ামতের আর কতদিন আছে ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবা, কিয়ামত কখন কায়েম হবে, কোন দিন কায়েম হবে, এর ইলম, এর খবর তো আল্লাহর কাছেই আছে, এর ইলম তো আল্লাহর কাছেই আছে, আর কারোর কাছে একই জিনিস জানা নাই যে কিয়ামত কোন দিন কায়েম হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহর জাতের কসম করে বলতে পারি যে কিয়ামত তোমরা তখন বুঝে নেবে যে কিয়ামত অতি নিকটবর্তী, যখন এই জিনিসটা তোমরা নিজে চোখে দেখবে, যখন তোমরা এই জিনিসটা দেখতে পাবে যে পৃথিবীর মধ্যে কোনো মানুষ এরকম থাকবে না যে মানুষ একশো বছরের থেকে অধিক দুনিয়ার বুকে বেঁচে থাকবে। আজকে চিন্তা করে দেখেন আমাদের মানুষের হায়াতের অবস্থা কতটুকুন। আগের মানুষ বেঁচে ছিল পাঁচশো বছর, সাতশো বছর, হাজার বছর, এরপরে তিনশো, দুইশো এরকম করে হায়াত কমতে কমতে আজকে অবস্থা এরকম জায়গায় এসে গেছে যে মানুষ একশো বছর দুনিয়ার বুকে থাকে না। আপনি যদি রিসার্চ করে দেখেন তাহলে মানুষের গড়ে হায়াত বর্তমান চলতেছে সিক্সটি টু সেভেন্টি, ষাটের থেকে সত্তর এর মধ্যে মানুষ খতম হয়ে যায়। একশো বছর পর্যন্ত মানুষ দুনিয়ার বুকে বেঁচে থাকে না বর্তমান অবস্থায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি হচ্ছে কিয়ামতের আলামত, পৃথিবীর মধ্যে কোনো মানুষ একশো বছরের থেকে অধিক দুনিয়ার বুকে জিন্দা থাকবে না, অর্থাৎ একশো বছরের ভিতরেই সে মানুষ মারা যাবে। পৃথিবীর কোনো মানুষ একশো বছরের থেকে অধিক দুনিয়ার মধ্যে জিন্দা থাকবে না। আর কত নিশানি চান, এ কিয়ামত যে অতি নিকটবর্তী হয়ে গেছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে আরো বলেছেন যে কিয়ামতের আলামত হচ্ছে এই, পৃথিবীর মধ্যে জাহালাত আম হয়ে যাবে, মানুষেরা কোরআনের ইলম জানতে পারবে না, মানুষের কাছে কোরআনের ইলম থাকবে না, ইসলামের ইলম থাকবে না, ইসলামের জ্ঞান থাকবে না, জাহিলের কাছে মানুষেরা ফতোয়া জিজ্ঞেস করবে। কিয়ামতের আলামত হচ্ছে এই, মদখোর ব্যাপকভাবে ছড়িয়ে যাবে, মদখোর বেশি হয়ে যাবে সমাজের মধ্যে। আজকে চিন্তা করে দেখেন মদখোর এত বেশি হয়ে গেছে যে মদখোরের বিচার করার মতো মানুষ সমাজে বিচারায় পাওয়া যায় না, এত বেশি হয়ে গেছে মদখোর। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আলামত হচ্ছে এটা যে মদখোর অনেকভাবে বেড়ে যাবে, অনেক মানুষ এরকম থাকবে, মদ পান করবে কিয়ামতের আগে। এরপরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন কিয়ামতের আলামত হচ্ছে এই, কিয়ামতের নিশানি হচ্ছে এই, মানুষ জিনাখোর হবে, মানুষ জিনা করবে। অধিকাংশ মানুষ আজকে দেখা যায় জিনার মধ্যে লিপ্ত, বিবাহিত অবিবাহিত কিচ্ছু নাই, সবাই আজকে জিনার মধ্যে লিপ্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মদখোর যখন বেড়ে যাবে, জিনাখোর যখন বেড়ে যাবে, যখন আমানতের খায়ানত করা শুরু হয়ে যাবে, তখন তোমরা মনে করবে কিয়ামত অতি নিকটবর্তী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কিয়ামতের আলামত বর্ণনা করে গেছেন, সব আলামত আমরা আজকে চোখের সামনে দেখতেছি, সব আলামত আমরা আজকে চোখের সামনে দেখতেছি। আল্লাহর নবী আরো বলেছেন কিয়ামতের আলামত হচ্ছে পুরুষেরা নিজের স্ত্রীর গোলামি করবে, মায়ের নাফরমানি করবে। আজকে সমাজের মধ্যে তাকিয়ে দেখেন বাস্তবতায় তাই হয়েছে, অধিকাংশ মানুষ, অধিকাংশ পুরুষ মায়ের নাফরমানি করে আর স্ত্রীর গোলামি করে, স্ত্রীর কথা মতো চলে, মায়ের নাফরমানি করে। আরো কি চান কিয়ামতের আলামত? এমন আলামত আমি যদি বলতে শুরু করি এক ঘন্টা চলে যাবে কিয়ামতের আলামত, যেগুলি আমাদের সমাজের মধ্যে ঘটে গেছে আপনারা হিসাব করে শেষ করতে পারবেন না।
এর জন্য বলি, তওবা করুন, তওবা করুন, আল্লাহর কাছে তওবা করুন, কিয়ামতের চিন্তা করুন, পরকালে আল্লাহর কাছে কি জবাব দিবেন, কি উত্তর দিবেন। যখন আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দারি, এত সুন্দর নিয়ামত, এত সুন্দর চক্ষু, এত সুন্দর হাত, এত সুন্দর পাও তোমাকে দুনিয়ার মধ্যে দিয়েছিলাম, এগুলি নিয়ামত পেয়ে আমার জন্য কি করেছিলে, আমার জন্য তুমি কি করেছো, এই পরকালের জন্য, আজকের দিনের জন্য তুমি কি এনেছো আমার কাছে? তখন যাতে আল্লাহর কাছে শর্মিন্দা না হয়ে আল্লাহকে বলতে পারি, আল্লাহ, দুনিয়ার মধ্যে তোমার গোলামি করেছিলাম, তোমার কোরআনের হুকুম মেনেছিলাম, তোমার হাবিবকে মহব্বত করেছিলাম, তোমার হাবিব যে কোরআন নিয়ে এসেছিল সে কোরআন শিখে সে কোরআনের উপরে আমল করেছিলাম, আল্লাহ তাআলা তোমার হুকুম মানে দুনিয়ার মধ্যে চলাফেরা করেছি, তোমার নাফরমানি করে নাই। এরকম ধরনের জবাব যাতে আল্লাহর কাছে দিতে পারি, আল্লাহকে যাতে রাজি করতে পারি, আল্লাহর নবীকে যাতে রাজি করতে পারি, এরকম আমল করার চেষ্টা করুন। আর কেয়ামত দূরে আছে, এই চিন্তা ভাবনা মনের থেকে বের করে দেন, কারণ কেয়ামত অতি নিকটবর্তী। আল্লাহ তাআলা যাতে আমাদের ঈমান তাজা করে দেয়, আল্লাহর কাছে এটাই দরখাস্ত।